আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোলট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ ৯ নভেম্বর ২০২৫ রোজ রবিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকাসহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর যারা বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালী গ্রুপের বাচ্চা, আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না, ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। সোনালী গ্রুপের বাচ্চার দাম কিন্তু ব্যাপক কমে গেছে। যারা বাচ্চা নেবেন যে কোনো সময় কিন্তু বাচ্চার দাম আবার বাড়তে পারে, তাই আপনারা অতি দ্রুত বাচ্চা সংগ্রহ করে ফেলুন। যে কোনো সময় কিন্তু বাচ্চার দাম বেড়ে যেতে পারে। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ নেবেন, বাছাই করে মোরগ নিলে রেগুলার প্রাইস আছে ৭ টাকা বেশি পড়বে। যারা মিশরি ফার্মের ডেকে নেবেন তারাও বাছাই করে নিলে রেগুলার প্রাইস আছে ৭ টাকা বেশি পড়বে। যাই হোক, আজকে সোনালিটা ২৯ টাকায় বিক্রি হচ্ছে, ক্লাসিকটা ৩০ টাকায় বিক্রি হচ্ছে, সোনালি হাইব্রিডটা ৩৪ টাকা, সুপার হাইব্রিডটা আজকে ৩৮ টাকায় বিক্রি হচ্ছে, মিশরি ফার্মিটা ৩২ টাকা, সাদা ফার্মিটা ৩২ টাকায় বিক্রি হচ্ছে, টাইগারের বাচ্চা ৪৫ টাকায় বিক্রি হচ্ছে, দেশি মুরগির বাচ্চা ৪৫ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন। ভালো মানের এ গ্রেডের কম দামে এ গ্রেডের ভালো মানের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আজকে রেডি মুরগির যে বাজার আপডেটটা, যাদের অল্প সংখ্যক রেডি মুরগি আছে তারা মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৩৫ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩৫ থেকে ২৪০ টাকা, বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৫ থেকে ১৩০ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩০ থেকে ২৩৫ টাকা, বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৫ থেকে ১৩০ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩৫ থেকে ২৪০ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৩৫ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩৫ থেকে ২৪০ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৭ থেকে ১৩২ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩০ থেকে ২৩৫ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৫০ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৯০ থেকে ৩০০ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৩৫ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩৫ থেকে ২৪০ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৫ থেকে ১৩০ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩০ থেকে ২৩৫ টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৩৫ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩০ থেকে ২৩৫ টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৮ থেকে ১৩২ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২২৫ থেকে ২৩০ টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১২৭ থেকে ১৩৩ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে ২৩০ থেকে ২৩৫ টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ১৩৫ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 35 থেকে 240 টাকা। টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। মেহেরপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 133 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 233 থেকে 237 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা।